হ্যালো গাইস, তো কেমন আছো? Back to my channel. তো soma das আমি। তো দেখো আমি এতগুলো খাবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কি কি আছে বলো তো? তো এখানে আছে সোনপাপড়ি, মিষ্টি, লাড্ডু, আবার সোনপাপড়ি, আর একটা কি বলো তো? চা না কিন্তু, এটা হচ্ছে থামস আপ। খেয়ে নেবো, কোনটাকে খাবো তোমরা কিন্তু কমেন্টে জানাও কোনটা খাবো আগে, প্লিজ কমেন্ট করো। আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের। এইটাই খাই আগে। দারুণ খেতে, অসাধারণ খেতে। মিষ্টিটা খাই, কেমন লাগলো কমেন্ট করে জানাও। হুম, দারুণ। তো আমার খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে, তো খেয়ে নিয়েছি। কিন্তু সত্যিই খাবারটা খুব ভালো ছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও, আর কি কি ভিডিও দেবো অবশ্যই কমেন্ট করো কিন্তু।